আসুন কোন নবী কত বছর বেঁচে ছিল এটা জেনে নেই। হজরত আদম আলাইহিস সালাতু সালাম বেঁচে ছিলেন 1000 বছর। তারপর হজরত নূহ আলাইহিস সালাতু সালাম বেঁচে ছিলেন 950 বছর। তারপর হজরত সালেহ আলাইহিস সালাতু সালাম বেঁচে ছিলেন 586 বছর। তারপর জাকারিয়া আলাইহিস সালাতু সালাম হায়াতে সলিহিন পাইছিলেন 207 বছর। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বেঁচে ছিলেন 195 বছর। তারপর হজরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম বেঁচে ছিলেন 137 বছর। তারপর হজরত ইয়াকুব আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহর পক্ষ থেকে হায়াতে সলিহিন পাইছিলেন 129 বছর। তারপর হজরত মুসা আলাইহিস সালাতু সালাম, যে নবী আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সবচাইতে বেশি কথোপকথন করেছেন, তিনি আর কেউ নয়, হজরত মুসা আলাইহিস সালাতু সালাম। উনি হায়াতে সলেহিন পাইছিলেন 125 বছর। তারপর হজরত ইসহাক আলাইহিস সালাতু সালাম, উনি আল্লাহর পক্ষ থেকে হায়াত পেয়েছিলেন 150 বছর। তারপর হজরত হারুন আলাইহিস সালাতু সালাম, তিনি পেয়েছিলেন 119 বছর। তারপর হজরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম, যিনিকে মুসলমান শুধু নয়, মানব গোষ্ঠীর সব মানুষই ওনাকে চিনে থাকেন এবং ওনার একটি ঘটনা রয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু সালাম তার একটা ঘটনা রয়েছে এবং ওনার নামে একটা কোরআনুল মাজিদে 114টি সূরার মধ্যে একটি সূরা ওনার নামের নামকরণ করা হয়েছে। উনি হচ্ছে হজরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম। উনি হায়াতে সালেহিন পেয়েছিলেন 110 বছর। তারপর হজরতে বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছিলেন সর্বশেষ নবী, সর্বশেষ জামানার শেষ নবী পেয়েছিলেন হায়াতে সলিহিন, তিনি পেয়েছিলেন 63 বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত ধারণা নেওয়া এবং দেওয়ার জন্য তৌফিক দান করুক। সবাই বলি আমিন।